আজকে কিন্তু বউ সাজবো। তো আমি আমার এই যে ছবিটা দেখতে পারতেছেন, এটা কিন্তু আমার আক্তের ছবি। তো আজকে ভাবতেছি আমি আমার এই লুকটা আবার একটু ক্রিয়েট করার চেষ্টা করব। তো এই তো আমি শাড়ি পরে ফেললাম। আমার টু থাউজেন্ড ফিফটিনে হচ্ছে বিয়ে হয়েছে, তো তখন সাজ সাজের মতনই আমি আজকে সাজার চেষ্টা করব। প্লিজ কেউ জাজ করবা না। আর আমি সাজছিলাম লাবেলা থেকে, গুলশানে যে লাবেলা আছে ওইটা থেকে আমি সাজছিলাম। তো এই তো আমি শাড়ি চুড়ি সব পরে ফেললাম। আর আক্তের যে আমার গয়নাগুলো ছিল ওগুলো আমি আমার কাছে এখন নাই, তো আমি এগুলো আমার কাছে যেটা ছিল আমি সেটাই পরলাম। তো একটা সেট পরে ফেললাম। আর এখানে আমি কনসিলার দিয়ে নিই। সাজুগুজু করতে করতে একটা মজার কথা আজকে মনে পড়লো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করি। তো যখন আমার আক্ত হয়, তো এর আগে আমি কখনোই চোখে লেন্সও পরি নাই, আইল্যাশও পরি নাই। টু থাউজেন্ড ফিফটিনের কথা বলতেছি, কখনো আমি এগুলো চোখে পরি নাই। তো আমার খুব শখ হয়েছে আমি আমার বিয়ের দিন হচ্ছে আমি লেন্স পরবো, আইল্যাশ পরবো। তো আমি একটা অনলাইন থেকে না মেবি একটা দোকান থেকে আমি লেন্স কিনছিলাম আমার একটা ফ্রেন্ডকে নিয়ে। তো আমার খুব ইচ্ছা যে আমি লেন্স পরবো। তারপরে আমি অনেকবার ট্রাই করছি বাসায় লেন্সটা পরার, পরছিও। তো যখন আমি পার্লারে গেছি লেন্স পরার জন্য, আমার এত শখ হয়েছে, আমি কিন্তু আমি এখন নিজে খুব রিগ্রেট ফিল করি যে কেন আমি লেন্সটা পরলাম। তো যখন আমি লেন্স পরছি তখন থেকে, যখন থেকে আমাকে সাজাচ্ছিল তখন থেকে আমার চোখ দিয়ে কেমন জানি পানি পড়তেছিল, ওরা সাজাইতেও পারতেছিল না ঠিকভাবে। কিন্তু লেন্স তো আমি খুলবো না, লেন্স আমাকে পরতেই হবে। লাইফে ফার্স্ট টাইম লেন্স আমাকে পরছি, এত শখ করে কিনছি, আমাকে ওটা পরতেই হবে, পরতেই হবে। তো কি আর করার, আমিও পরছি। কিন্তু মানে লেন্সটা পরার পরে সাজগোজ করে আসলাম, ঠিক আছে, পার্লার থেকে বাসায় আসলাম, মানে আমার চোখ মানে কিছুক্ষণের মধ্যে ফুলে টুলে একদম অবস্থা খারাপ হয়ে গেছে আমার চোখের। আমার সবাই আর এদিকে মেহমানও সব চলে আসবে একটু পরে, আর আমার চোখের অবস্থা খুবই খারাপ। তারপর আমি না পারতে আমি লেন্স খুলে ফেলছি। একে তো লেন্স ছিল, তারপর আবার আইল্যাশ ছিল, যেটা আমি জীবনেও আগে পরি নাই। আমার কাছে তো এখন লেন্স আর আইল্যাশ পরা দুধ ভাতের মতন। তো যাই হোক, তো তখন আমার লেন্স পরতে পরতে আমি মানে লেন্স আমি খুলে ফেললাম। আর আমার চোখ, একটা চোখ, আমার বাম চোখটা এত ফোলা ফুলছে, আমি ছবি দিয়ে দিব, আপনারা চোখ দেখলেই বুঝবেন যে একটা চোখ ফোলা আর একটা চোখ মানে কেমন, একটা চোখ নর্মাল। তো আর যখন মেহমানরা আসছে তখন আমার অবস্থা খুবই খারাপ। তারপর লেন্স টেন্স খুলে ফেলছি, কি আর করব। তারপর লেন্সটা খুলে যে একটা শান্তি লাগছে। তারপর মেহমানরা এসে না মানে থাকে না যে শ্বশুরবাড়ির মানুষজনরা একটু বউ দেখে, প্রথম যখন দেখে তখন একটা ইয়া, ওই দিনই আমাকে প্রথম ওনারা দেখতে আসছে এবং ওই দিনই আমার আক্ত হয়েছে। তো যাই হোক, তো সবাই বলতেছে যে কি ব্যাপার, বউয়ের চোখ একটা ফোলা কেন, বউ কি টেরা, বউয়ের চোখে কি কোনো প্রবলেম আছে?
এই সেই অনেক কথা হইছে এগুলো নিয়ে। তারপরে বললাম যে না, আমার ওই যে লেন্স পরছিলাম তো এই জন্য আমার একটা চোখ একদম ফুলে গেছে। এই আর কি, এই ছিল ঘটনা। তো প্রথমবার কখনোই আসলে লেন্স পরে কোনো কিছু এক্সপেরিমেন্ট করা উচিত না, আগে থেকেই পরা মানে অভ্যাস থাকলে সেটা মানে করা ভালো। আমার সবগুলো বিয়ের ছবিতে হচ্ছে আমার একটা চোখ ফোলা, একটা চোখ ঠিক আছে এরকম। আমি জানি না পার্লারে সাজলে আমার মনে হয় কি যে একটা একটা না একটা প্রবলেম আমার হবে, হয়তো আমার ভূত বানাই দিবে, না হলে আমাকে ইয়ে করে দিবে, মানে এরকম হয়। পার্লারের সাজটা আসলে আমার সাথে স্যুট করে না, আমি জানি না কেন এরকম হয়। কিন্তু আমি নিজেরটা নিজে আমার মনে হয় যে আমি অনেক ভালো মানে করতে পারি, নিজেরটা নিজে করলে আমি অনেক কমফোর্ট ফিল করি, এই আর কি। তো যাই হোক, আর এই যে আমি তো সাজে কি করলাম না করলাম কিছুই বলতে পারলাম না গল্প করতে করতে। আচ্ছা, এখন আমি ফাউন্ডেশন দেওয়ার পরে হচ্ছে কনসিলার দিয়ে নিচ্ছি। কনসিলারটা চোখের নিচে ভালো করে এরকম করে ব্লেন্ড করে নিব, ফুল ফেস একটু ব্লেন্ড করে নিব। তারপর হচ্ছে এই যে ডাব্লিউ সেভেনের ব্যানানা লুজ পাউডারটা দিয়ে আমি ফুল ফেসটা হচ্ছে সেট করে নিব। ওদিন আমি যে মেকআপটা করলাম না, আমার বেসটা এত ভালো হয়েছে, মানে আমি যে মেকআপটা করছি আসলে পার্লারের মতন তো আমরা কেউই করতে পারবো না। ওনারা হচ্ছে এক্সপার্ট, ওনারা হচ্ছেন মানে জানে কোনটা কীভাবে। আর আমার তো আমি তো ইউটিউব দেখে দেখে যতটুকু পারি শিখছি। তারপরও আজকে অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে আমি আমার আগের লুকটা একটু রিক্রিয়েট করব, চেষ্টা করব যে পারি কি না। ফুল ফেসটা আবারও একটু সেট করে নিলাম। আর বিয়েতে না ওরা হচ্ছে একসাথে অনেক বউ সাজায়, তো এই জন্য সময়টা বেশি লাগে, সাজতে আসলে অত সময় লাগে না। আর এত গরম ছিল, আমি এসি ছাড়তে পারতেছিলাম না, আমার বাচ্চারা ঘুমাচ্ছিল, এজন্য ওরা উঠে যাইতো। তো যাই হোক, আমি এই যে ব্লাশন দিয়ে ফেললাম। তখন কিন্তু এরকম একটা ব্লাশন ইউজ করতো, তখন কিন্তু পাউডারি বেস বেশি ইউজ করতো, মানে এখন তো লিকুইড ব্লাশন ইউজ করে, লিকুইড কন্ট্যুর ইউজ করে। টু থাউজেন্ড ফিফটিনে কিন্তু বেশিরভাগই পাউডার টাইপ জিনিসগুলাই বেশি ইউজ করতো। তো যাই হোক, আমি কিন্তু চোখের নিচে কাজল দিতে একদমই ভুলে গেছিলাম। পরে আমার মনে হলো আল্লাহ, আমি না স্মোকি I করবো, চোখের নিচে কাজল দিতে হবে। তো চোখের নিচে কাজল দিয়ে ফেললাম। আর ওরা আমার সাজের নিচেও একটু আইলাইনার দিছিল, তো আমি চেষ্টা করলাম ওদের মতন করে একটু আইলাইনার দেওয়ার জন্য। তারপরে যে লিপস্টিক দিয়ে ফেলতেছি, আর রেড শাড়ির সাথে আমি রেড কালারের লিপস্টিক দিছিলাম বিয়ের দিন, তো আমি ম্যাকের এই যে রুভিউটা দিয়ে ফেললাম। তারপর এই যে টিকলি পরে ফেললাম। এখন চুলটা সেট করব। আমার এত গরম লাগতেছিল, চুল সেট করার মতন এনার্জি আমার ছিল না, কারণ এত মেকআপ করার পরে এত ভারী শাড়ি নিয়ে চুল সেট করা ছিল না।
একদমই
তো কি আর করব, কোনো মতন একটু চুলটা সেট করে ফেললাম। আর আমি বিয়েতে হচ্ছে খোপা করছিলাম, আর আমার না এত গরম লাগতেছিল, আমার ওই যে চুল ওই যে বিয়ের মতন করে এরকম ফুলাইতে টুলাইতে একদম ইচ্ছা করতেছিল না, কোনো মতন একটু চুলটা সেট করছি, যেভাবেই পারি একটু সেট করছি, কারণ ওড়নাটা না বেশি মানে পরে মনে হলো যে ওড়নাটা বেশি সামনে চলে আসছে, একটু পিছনে হলে ভালো হতো।
যতটুকু পারছি করছি। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। প্লিজ আপনারা একটু কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে আমার সাজটা। আমার কাছে তো খুব ভালো লাগতেছে। চুলটা একটু ভালো হইলে, সেট করলে, সুন্দর করলে আরও মনে হয় ভালো লাগতো। আমি কিন্তু বিয়েতে নথ পরি নাই, কিন্তু হঠাৎ করে মনে হইলো যে একটা নথ পরি তো দেখি তো কেমন লাগে। তো নথটা পরার পরে হচ্ছে লুকটা পুরাই চেঞ্জ হয়ে গেছে। মানে বিয়ের দিনের সাজের কাছাকাছি যাইতে পারছে কিনা জানি না। তো সবাই একটু প্লিজ লাইক কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।